চাবি অন করলাম, কোনো প্রকারই রেসপন্স নাই। তো এখন আমি এমন একটা বিপদে পড়ছি যে আমার গাড়ি স্টার্ট হচ্ছে না। দেখেন, তো এই বাইকের চাবি দিলাম, এই চাবি অন করলাম, কোনো প্রকারই রেসপন্স নাই। মনে হচ্ছে ফিউজ উড়ে গেছে আমার বাইক থেকে। দেখেন, বন্ধ করলাম। তো একমতো অবস্থায় আমি আসলে খুব টেনশনে পড়ে গেলাম, এখন আমি কি করব, আমার বাইক তো স্টার্ট নিচ্ছে না। এখন ফিউজের লাইন ডাইরেক্ট করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আশেপাশে গ্যারেজ নেই, আমার কাছে টুলস নেই, কিন্তু আমার কাছে আছে ট্যাসলক, যার জন্য এ যাত্রায় আমি বেঁচে গেলাম। তো এখন আমি ট্যাসলকের মাধ্যমে গাড়ির ইঞ্জিনটা অন করতে পারবো। দেখেন, ট্যাসলকের মাধ্যমে আমার কাছে ট্যাসলক আছে দেখে আমি এ যাত্রায় বেঁচে গেলাম। তাই বলে কিন্তু এটা না যে আমি ট্যাসলকের কোনো প্রমোশন করতেছি বা এই ধরনের কিছু না, আমি অনেক আগে থেকেই ট্যাসলক ইউজ করি। তো এখানে তো আশেপাশে কোনো motorcycle গ্যারেজ দেখতেছি না ভালো। তো ভিউয়ার্স, বাইকের ফিউজ উড়ে গেছে, এই হচ্ছে ফিউজ। আমরা এখন ফিউজ নিব। ফিউজ কেনা হয়ে গেল, এখন গ্যারেজে যেতে হবে। সামনে যে গ্যারেজটাই পাবো সেই গ্যারেজটাই আসলে যেতে হবে, ফিউজ লাগাতে হবে। তো এইভাবে ট্যাসলক অন করে আর কত সময় বা চালাবো। তো ফিউজ নেওয়া শেষ। ইজি বাইক আলাদের অবস্থা দেখেন, একজন আরেকজনের ওভারটেক করতেছে কিভাবে। এই দেখেন রাস্তার ইজি বাইকগুলো আসলে কিভাবে চলে। তো সামনে চক্রাখালী বাজার, তো চক্রাখালী বাজারে অবশ্য গ্যারেজ আছে আমার পরিচিত। তো গ্যারেজে গাড়ি অনেক ভিড়, অনেক চাপ। ফিউজ কি দাদা কাটছে? বের করেন।
আনতে আনাটা ঠিক হয়নি, যা আছে তা তো আছেই, এক্সট্রা দুটো আছে।
আচ্ছা, তো ফিউজ কি আমার এক্সট্রা কেনা হয়ে গেছে? সমস্যা নাই।
টোয়েন্টি ঠিক আছে।
টোয়েন্টি তাই তো?
হুম।
এখন আবার ষাটের উপরে গাড়ি চালানো নিষেধ। নাইনটি পার্সেন্ট বাইক আর নিয়ম রুলসটা মানবে না আর কি।